দেশে তরুণ ফুটবল প্রতিভা তুলে আনতে সম্পূর্ণ বিনামূল্যে আবাসিক একাডেমির সূচনা করল ভবানীপুর এফসি প্রো ইন্ডিয়া। মেদিনীপুরের পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের সঙ্গে যৌথভাবে এই একাডেমি গড়ে তোলা হয়েছে। এই একাডেমিকে টেকনিক্যালি সহায়তা করেছে লা লিগা একাডেমি স্কুলস ইন্ডিয়া। শনিবার কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে তার আনুষ্ঠানিক ঘোষণা করা হয়। এ প্রসঙ্গে ভবানীপুর এফসির কর্ণধার সৃঞ্জয় বোস জানিয়েছেন, সম্পূর্ণ নিখরচায় এই প্রকল্প চালানো হবে, যাতে তরুণ ফুটবলারদের পরিবারের ওপর কোনো রকম আর্থিক বোঝা না পড়ে। তারা শুধু ফুটবলেই মনোসংযোগ করেন। অনূর্ধ্ব এগারো, অনূর্ধ্ব তেরো, অনূর্ধ্ব পনেরো এর প্রতিটি বিভাগ থেকে পঁচিশ জন করে ফুটবলার বাছবে একাডেমি। ভারতের লা লিগা একাডেমি অব স্কুলসের টেকনিক্যাল ডিরেক্টর মিগুয়েল কাসালের তত্ত্বাবধানে এই নির্বাচিত ফুটবলাররা অনুশীলন করবে। ভবানীপুরের এই উদ্যোগকে সমর্থন জানিয়েছেন আইএফ এর সচিব অনির্বাণ দত্ত। উল্লেখ্য, চলতি মাসে ভবানীপুর ক্লাবের সংবর্ধনা দেওয়া হয় সন্তোষজয়ী বাংলা দলকে। সন্তোষজয়ীদের সংবর্ধনা মঞ্চ থেকে টুটু বোস ঘোষণা করেছিলেন, তরুণ প্রতিভা তুলে আনতে নতুন একাডেমি গড়ে তোলা হবে। দিন কয়েকের মধ্যেই বিনামূল্যে একাডেমির সূচনা করল ভবানীপুর।
এই যে লা লিগার সাথে যখন আমরা টাই আপ করেছিলাম, তখন আমরাও ভাবিনি যে আমাদের, দেখুন এই যে প্রথম আমরা একটা সাফল্য পেলাম গিয়ে, তো সেটাই সব কিছুই একটা একটা ধাপে ধাপে হয়, সেটার থেকেই অনেকটা ইন্সপায়ার্ড হয়েছে। এবং তারপরে এই যে এটা পেলাম আমরা, এই যে অপরচুনিটিটা পেলাম একটা এ করার জন্য, ওই এই মানে হোস্টেল কাম কোচিং ক্যাম্প শুরু করা। সো এমনি আরও আমরা অপরচুনিটি দেখছি। সো এটার একটা এটার একটা জানেন তো একটা আলাদা অনুভূতি আছে। একটা জিনিস ভালো করে সাফল্য পেলে, সেটা এগিয়ে গেলে, সেটা চারজন লোক কথা বললে সবাই একটা জিনিসের পেছনে উঠে পড়ে লাগে। সো সেইভাবেই আমরা এগোচ্ছি। আশা করি আগামী দিনে কর্পোরেট সাপোর্টও চাই এবং সব মিলিয়ে একটু ভালোভাবে করতে চাই। দেখুন, এটা খুবই হাস্যকর, যারা নিচের থেকে ন নম্বরে উঠতে পারছে না, যারা প্রতিটি ম্যাচ হেরে যাচ্ছে, সবই যদি রেফারির দোষ হয়, তাহলে ওরা বলুক যে রেফারিকেও আমরা খেলাতে চাই আমাদের সাথে, তাহলেই আমরা এগোবো। এটা তো তারই মানে না, আমরা ভালো খেলে জিতছি তাই সব কিছু রেফারি। অন্য ম্যাচে যখন দেখুন রেফারির ভুল ভ্রান্তি কোনো সময় হতেই পারে, তাহলে তো ওরাও আজকে সুপার কাপে রেফারির দয়ায় জিতেছিল, কাপটা ফেরত দিয়ে দিক।
সো এমনি ভুলভ্রান্তি সবাই, কেউ কোনো সময় লাভবান হয়েছে, কেউ কোনো সময় ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরাও অনেক সময় রেফারির আগেনস্টে চেঁচিয়েছি, কিন্তু end of the day human error, সেটাকে মাঝে মাঝে মেনে নিতে আমরাও চেঁচাই। সবসময় সব ডিসিশন যে আমাদেরও পরে হয় না, কিন্তু এটা অত্যন্ত ব্যাড টেস্টের। কালকে যদি আইএসএল চ্যাম্পিয়ন হয় ইস্ট বেঙ্গল কোনো দিন, নেক্সট বছর, আগামী বছর, পরের বছর, তখন তারা কি বলবে? হঠাৎ আইএসএল ম্যানেজমেন্ট তো আর চেঞ্জ হয়ে যাবে না। আঙুর ফল টক, এটা অলওয়েজই তারা বলে, সেটা আবার বলছে।
কথা উঠছে দলের পারফরমেন্স।
একটা লিগে, league is a very long process, সেখানে টিম ড্র করতেই পারে, টায়ার্ডনেস আছে, টিমের কম্বিনেশন আছে, ইয়েলো কার্ড দেখতে হয়, সো সব কিছু মিলিয়ে একটা টায়ার্ডনেস ছিল হয়তো টিমের মধ্যে, এর মধ্যে। সো একটা লিগের তো এটাই speciality, you cannot win আ সব ম্যাচের প্রতিটি ম্যাচ জিততে পারো না। সো একটা একটা ম্যাচ কোনো সময় হোঁচট খায়, ল অফ অ্যাভারেজ বলে একটা কথাই আছে। তো I don't think সেটা একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে।
কোচকে নিয়েও বেশ সমালোচনা শুরু হয়েছে।
আমাদের বড় ক্লাবের এটাই হচ্ছে বিশিষ্ট যে আমরা প্রতিটি ম্যাচ জিততে চাই, না জিতলেই there is a criticism. এবং দেখুন, এটা তো ঠিকই, যখন জিতি তখন আমরা তাদের নিয়ে নাচি, যখন হারে তখন বা ড্র হয় একটা ক্রিটিসিজম হয়। So this is a part of the game, এটা কোনো অস্বাভাবিক কিছু নয়।
Bureau report, channel ten.